তখন যখন এই যে বিশাল একটা সংখ্যক মানুষ ধর্মের বাইরে অথবা ওবিসি আদার ব্যাকওয়ার্ড কাস্ট নামে যাদেরকে অভিহিত করা হতো, তখন কি লেখাপড়া জানা মানুষ, এই আশিসদের মতো মানুষ, এই উত্তমদার মতো মানুষ কি তখন ছিল না? তখন কি বলা হয় নাই যে এই সমস্ত মানুষ এইটা হবে কেন? তারা তো হিন্দু ধর্মেরই একটা অংশ, মানে তারা তো এই তো জাতপাত কেন, এই মানুষগুলো দূরে থাকবে কেন? তখন কি এই মানুষগুলো ছিল না? একজন মানুষও ছিল না, একজন, not a single person ছিল না, ছিল না, ভারতবর্ষে ছিল না। এত মহান ভারত, এত বিশাল ভারত, যে সমস্ত জনগোষ্ঠী সমস্ত মানব জাতি এক এবং অভিন্ন, কেউ ছোট নয়, কেউ বড় নয়, কেউ অস্পৃশ্য নয়, কোনো স্পৃশ্য নয়, একজন মানুষও ছিল না। একটা বইও তো দেখলাম না যে এর বিরুদ্ধে প্রতিবাদ করে যে তোমরা যারা অগ্রজ, তোমরা ভুল করতেছো, এই মানব গোষ্ঠীকে আলাদা করা একটা অধর্ম, একটা পাপ, একটা বই তো লেখা হয়নি। তখন এই যে লাখে কোটি কোটি মানুষ ধর্মহীন থাকলো অথবা বিতাড়িত থাকলো অথবা অচ্ছুত থাকলো, তখন কি কেউ প্রশ্ন করে নাই? আজকে আমাদের যখন এই ধর্ম আন্দোলনটা, এই এই মানে মতুয়াবাদটা এই হরিজি গুরুচাঁদের কৃপায় যখন একেবারে তীব্র আকারে চলতেছে, মানুষ সমতায় আসতে চাচ্ছে, তখন আমাদের মধ্যে কিছু বিবেক এই প্রশ্নগুলো চলে আসতেছে, এটা কি ধর্ম না এটা কি দর্শন, এটা কি হিন্দুত্বের অংশ অথবা বাইরে? আমার প্রশ্নটা হচ্ছে, তখনও তো মানুষ ছিল, তখন তো জ্ঞানী মানুষ ছিল, তখন কি এই প্রশ্নগুলো আসে নাই? আসে নাই। আসলে যদিও এসে থাকে, একেবারে মৃদুস্বরে কোনো রেকর্ড নাই, কোনো পুস্তকেই দেখি না। যাই হোক, আমরা একটু রীতি ভাঙতে চাই। রীতি ভাঙতে চাই মানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর তো রীতি ভেঙেই চলেছেন সমাজের। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, ভালোবাসার মানুষ, জ্ঞানী মানুষ, উঁচু মানের মানুষ, আমাদের পশ্চিমবঙ্গ ভারত থেকে এসেছেন, সোজা কথা পত্রিকার সম্পাদক, যেটা মতুয়া দর্শ ধর্ম দর্শনের একটা মানে স্তম্ভ বলা যায়, একটা আলোকবর্তিকা বলা যায়, সেই শ্রদ্ধেয় হরষিত সরকার। আমরা একটু প্রথা ভেঙ্গে, উনি আজকের প্রধান আলোচক, প্রধান আলোচকরা সাধারণত পরে কথা বলেন, সবার কথা শোনেন, তারপর একটা জিস্ট মেনে তারপরে কথা বলেন। যেহেতু আলোচনাটা আজকে একটা অন্য অনন্য উচ্চতায় পৌঁছেছে, একটা মানে জ্ঞানের একটা সর্বোচ্চ শিখরে আহরণ করতেছে, সুতরাং আমি মনে করছি এ পর্যায়ে আমরা প্রধান আলোচক থেকে মানে এই যে প্রশ্ন, এই যে তার মীমাংসা গঠনমূলক, আমরা হিংসা চাই না, আমরা প্রতিহিংসা চাই না, আমরা যুক্তি চাই।
আমরা মানে বিজ্ঞান এবং প্রযুক্তিগত ব্যাখ্যা চাই। আমরা আমরা চাই সাধারণ মানুষ বুঝুক, আলোচনাটা বুঝে উঠুক এবং আগামীতে এখান থেকে যারা বাড়ি যাবে তারা কিছু নিয়ে যাক, সেই প্রত্যাশায় এবার ফ্লোর দিচ্ছি সোজা কথা পত্রিকার সম্পাদক, মতুয়া গবেষক হর্ষচন্দ্র সরকার, আজকের প্রধান আলোচক।